আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনার বুটিক্সের কালেকশন। তো ফার্স্টেই আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা কালার, যার এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা কালার হবে, মানে একটা ডিজাইনের একই কালারের মধ্যে চারটা ডিজাইন হবে। দেখেন খুবই সুন্দর একদম সিম্পল ওয়ার্ক, গলার মধ্যে খুবই সিম্পল একটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এবং নিচে আসলেও দেখতে পারবেন খুবই সুন্দর একটা সিম্পল একটা ওয়ার্ক থাকবে। আর ব্যাক পার্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ড্রেসটা, ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই সুন্দর, একেবারে দেখার মতো রয়েছে। নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে প্রিন্টেড। যারা প্রিন্টেড সালোয়ারের মধ্যে খুব সুন্দর বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমাদের আজকের ভিডিওটা। আর এই ড্রেসের যে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বহুত বড় একটা দোপাট্টা রয়েছে, আর দোপাট্টাটা কিন্তু একদম দেখার মতো থাকবে। একই কালারের মধ্যে কিন্তু চারটা ডিজাইন থাকবে। হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, এবং এখানে কিন্তু টার্সেলও রয়েছে। আমি চারটা ডিজাইনই কিন্তু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একদম দেখার মতো রয়েছে। আমি প্রত্যেকটা কালারে কিন্তু দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে একটু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে আরেকটা কালার, একদম দেখার মতো রয়েছে, খুবই সুন্দর চুন্ডি স্টাইলের মতো রয়েছে ডিজাইনটা। হ্যাঁ, একই দেখার মতো, একেবারে দেখার মতো। হ্যাঁ, খুবই সুন্দর। আমি শুরুতেই প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসের যে দোপাট্টাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, দেখার মতো চুন্ডি স্টাইলের দোপাট্টা রয়েছে। আমি ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে খুচরা প্রাইসটা বলে দিয়েছি, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এগুলা আমাদের মূলত হচ্ছে হোলসেল শোরুম, যারা হোলসেল শোরুম থেকে এগুলা এইসব ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে করতে পারেন। আমি প্রাইসটা বলছি আবারও, অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ, সকল প্রকার থ্রি পিস আমরা কিন্তু পাইকারিতে সেল করে থাকি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে ব্লুর মধ্যে, এটা হচ্ছে একটু ডিপ ব্লু বা একটু সুন্দর একটা কালার, একদম দেখার মতো কালার থাকবে। প্রাইসও রিজনেবল থাকবে, অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আজকের ভিডিওর লাস্ট যে কালারটা, সে কালারটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, চার পিসের একটা সেট। যারা সেট নেবেন তারাই শুধুমাত্র এই পাইকারি প্রাইসটা পাবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে হচ্ছে অনলি অনলি মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যাদের শোরুম আছে সেলের জন্য নেবেন তারা যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপে এসে শপটা ভিজিট করলে কিন্তু সকল প্রকার থ্রি পিস কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের শপে আসলে। আর আমরা মূলত হচ্ছে হোলসেলার, হোলসেলার শোরুম থেকে যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা কিন্তু এসে দেখে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখেন দোপাট্টাগুলো জাদু মাখা কালেকশন রয়েছে। প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex level ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটা হচ্ছে লাভবেক কালেকশন।